হাই গাইস, আজকে কিছু শুটিং করতে আসলাম। খুব সুন্দর জায়গাটা লাগছে আসলে, চারিপাশে বাসা বাড়ি আর মাঝখানে পুকুর। তো সবাই দেখেন যে ছেলে পেলে গেল, সব গোসল টোসল করছে, কিন্তু গোসল টোসল সবাই করে। এত সুন্দর জায়গা, খুব ভালো লাগছে জায়গাটা। এই জায়গাটাতে আসলাম ঘুরতে, খুব সুন্দর লাগলো। কিন্তু মেন একটা আসলে কি জানো, তুমি না হয় যদি একটা সুন্দর গার্লফ্রেন্ড আমার থাকতো, এই সুন্দর জায়গাতে আমার সাথে খুবই মানাতো, তাই না?
তার মানে আমি তোমার গার্লফ্রেন্ড না? তুমি আমাকে অবহেলা করলা, আমাকে অপমান করলা, আমি সুন্দর না?
গার্লফ্রেন্ড একটু সুন্দর চাইছিলাম
হ্যাঁ, আজ থেকে সুন্দর আমি কোথা থেকে বলো? তুমি আমাকে ইগনোর করলে, আমি তোমার গার্লফ্রেন্ড না? সত্যি করে বলো, তুমি আমাকে।
না, আমি একটু সুন্দর চাইছিলাম, আর একটু সুন্দর চাইছিলাম
ও, এখন সুন্দর চাইছো? প্রেম করার সময় সুন্দর চাওনি, তাই না? হুম, তুমি প্রেম করার সময় তুমি সুন্দর চাওনি না, এখন তুমি সুন্দর চাইছো না?
না তখন আর একটু যদি সুন্দর হতো তো ভালো হতো। এই কথাই বললাম যে সুন্দর জায়গাতে একটা সুন্দর যেতে গার্লফ্রেন্ড থাকতো, তে আসলে সুন্দর জায়গার সাথে মিলতো তাই
তোমার সাথে আড়ি আড়ি আড়ি, আজ থেকে তোমার সাথে আড়ি। তুমি আমাকে অপমান করলা, আজ থেকে তুমি অপমান করলা।
না। রাগ করো না, আমি কথাটা আসলে সুন্দর জায়গা দেখে কথাটা বললাম, মানে সুন্দর জায়গার সাথে সুন্দর একটা গার্লফ্রেন্ড থাকলে ভালো লাগতো, এই কথা বলেছি এই জন্য।
না না, তুমি আমাকে অপমান করলা, তুমি আমাকে অপমান করেছো।
তুমিও খুব একটা খারাপ না, সুন্দর, তো মাইন্ড করার সাথে সাথ নাই। আসলে কি, যেখানে নাই যেটা আছে এটাই আলহামদুলিল্লাহ। এই দিয়ে আপনাদেরকে আনন্দ দিতে পারছি, এই দিয়ে আপনাদেরকে বিনোদন দিচ্ছি, এটাই আমার কাছে অনেক। আমি যেটা আছে ভাই দেখতে পাচ্ছেন গরিব হালে ভিডিও করছি, আর আমার ভিডিও যে সব পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা পাই আমি এত দূর, আপনাদের বিনোদন পাই, আপনাদেরকে বিনোদন দিই, আমাকে ভালোবাসেন, ভালোবেসে সাপোর্ট করেন বলে আপনাদের ভালোবাসাই আমি আজ এত দূর উঠেছি। আর